বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন এটা ধান পালা দেওয়া আছে, এখানে বস্তায় বস্তায় ধান ভরা হচ্ছে। আমাদের এই যে যারা ধান কাটতে গিয়েছিল বিল দেশে, কোথায় ধান কাটতে গিয়েছিলেন আপনারা আবার?
আমরা দিনাজপুর।
দিনাজপুর, নওগাঁ, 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 নওগাঁ কোন জেলা, কোন উপজেলা?
হ্যাঁ, নওগাঁ, নওগাঁ, বাগমারা।
বাগমারা। তা আপনারা কতজন গিয়েছিলেন এবার?
14।
14 জন। তো কত মণ ধান কাটছেন এবার?
ও এখনো মাপা হয়নি, ধরেন বলতে পারছি না।
এখনো হিসাব হয়নি?
না,
ও আচ্ছা আচ্ছা। এই যে বস্তা বস্তা করছেন এগুলো কি এখন আপাতত সাজাচ্ছেন এই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাগ করতে হবে।
তারপর ওজন করবেন? তা আপনার নাম কি?
আমার নাম রূপবান আলী বারোনি।
হ্যাঁ, আচ্ছা। এর মধ্যে মনে হচ্ছে আপনি তো মনে হয় বয়োজ্যেষ্ঠ মনে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই তো সবাই মনে হয় আপনার ছোট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক, আপনি মনে হয় এদের গ্রুপ লিডার নাকি?
ওইরকমই।
আচ্ছা আচ্ছা, যাক। রূপবান ভাই এই যে ধান কাটতে গিয়েছিলেন উনি নওগাঁ দুর্গাপুর থানায়, অনেক ধান আপনি দেখছেন, অনেক ধান তারা নিয়ে আসছে। এখন এই ধানগুলো, এই যে এটা পুটিমারি বাজার, চারঘাট উপজেলা পুটিমারি বাজার। এই যে দেখছেন এর পুটিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা একটা বাজার। তো এই বাজারে তারা এই ধানগুলো নিয়ে এসে তারা এই বস্তায় পুড়ছে এবং তারা বিভিন্ন 14 জন তারা ধান কাটতে গিয়েছিল এবং 14 জন সমান ভাগে ভাগ করে নেবেন এই জায়গায়। আচ্ছা ভাই, আপনি তো ধান কাটতে গেছিলেন, ওখানে ধানের ফলন কেমন হয়েছে?
ফলন 32 মানে 30 32।
হ্যাঁ, 32, 30 32 মণ বিঘা হারে। আচ্ছা, এটা কি ধান? এটা জিরা ধান।
এটি জিরি। হ্যাঁ, জিরি জিরি আছে কি রে?
আচ্ছা, এটা কি, এটা কি, এটা কি জিরা ধান?
হ্যাঁ, জিরি আছে আপনার, সমান সমান আছে।
সুবর্ণলতা। আচ্ছা, এ আপনারা যে ধানটা দেখছেন এটা জিরা ধান এবং সুবর্ণলতা ধান। আমাদের এই যে ভাইয়েরা কেটে আনছেন। আপনার নাম কি?
আমার নাম কামরুল।
কামরুল ভাই। এই যে আরও এখানে ধান ওরা পুড়ছেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
মোহাম্মদ তুহিন আলী স্যার।
তুহিন আলী। এই যে ধান কাটছে, ধান কেটে নিয়ে আসছে, তারা ধান এই যে একটা একটা করে বস্তা পুড়ছে এবং এই বস্তাগুলো সব মাপা হচ্ছে, তাই না? এক মণ করে না কম করে মাপা হচ্ছে? 50 কেজি করে, 50 কেজি করে এগুলো মাপা হচ্ছে এবং তারা ধান পুড়ছে। এবং আসলে কি বলবো, এটা একটা মজার ব্যাপার যে ধানগুলো নিয়ে এসে তারা এই জায়গায় এক জায়গায় রাখছে এবং আজকে তারা এই ধানগুলো ভাগাভাগি করছে এবং প্রত্যেকজন 14 জন তারা ধান কাটতে গেছে, প্রত্যেকজনই সমানভাবে ধান পাবে। দেখেন এখানে 50 কেজি করে মাপছে, এখানে 47 কেজি হয়েছে, 48 কেজি, 49,
চাচা, ওই দুটি কার?
50 কেজি হয়েছে, 50 কেজি হয়েছে, 50 কেজি হয়েছে। হ্যাঁ, এই 50 কেজি করে তার ধান মাপছে। তো দেখছেন আপনারা দর্শক, এই যে ধানের দৃশ্যগুলো আপনারা দেখছেন, তারা এই যে বস্তাগুলো দিয়ে সমান সংখ্যকভাবে 50 কেজি হারে ধানগুলো মাপছে এবং ধানগুলো তারা কিছুক্ষণ পর ধান যখন মাপা হয়ে যাবে তারা সব বাড়ি বাড়ি করে নিয়ে যাবে। তো এই আপনাদের বাড়িতে সবাই এক জায়গায় নয়, সব পুঁটি বাড়িতেই। ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনার এই কষ্টের ফসল বাড়ি নিয়ে আসছেন, এই যে পরিশ্রমের যে ধান আপনারা বাড়ি নিয়ে আসছেন, আপনাদের জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দেশের শস্য ভাণ্ডারে ভরপুর হোক এই কামনা করি। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম।